প্রথমবারের মতো আয়োজন হতে চলেছে স্বদেশী মেলা। এই মেলাকে সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে আস্তাবল ময়দানে একটি গুরুত্বপূর্ণ সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক ও কর্পোরেটররা উপস্থিত থেকে মেলার সার্বিক প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা, পরিকাঠামো উন্নয়ন এবং জনসাধারণের সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta এবং কমিশনার ডি কে চাকমা সহ অন্যান্য আধিকারিকরা। স্বদেশী পণ্যের প্রচার ও স্থানীয় উদ্যোগকে উৎসাহিত করতে এই মেলার আয়োজন করা হচ্ছে বলে জানান পৌর নিগমের শীর্ষ নেতৃত্ব। আয়োজকদের আশা, এই স্বদেশী মেলা সাধারণ মানুষের মধ্যে দেশীয় পণ্যের প্রতি আগ্রহ বাড়ানোর পাশাপাশি স্থানীয় ব্যবসা ও উদ্যোগকে নতুন দিশা দেখাবে।
যে স্বদেশী মেলা নয় তারিখ যেটা তিন দিনব্যাপী এগারো তারিখ হবে, তাকে নিয়ে আমাদের প্রস্তুতি, এটা রিভিউ মিটিং বলবো, শেষ মিটিং এটা।
হ্যাঁ, আছে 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 চলছে তো মিটিং। হ্যাঁ।
প্রথম দিন আমরা বসেছিলাম আপনাদের সঙ্গে, বিভিন্ন দপ্তরের যারা আধিকারিক আছেন, বিভিন্ন দপ্তর যারা এসছেন দায়িত্ব নিয়ে কথা বলার জন্য বা মতামত দিয়েছেন, এবং আমাদের পৌর নিগমের যারা ডেপুটি মেয়র সহ এমএসসি মেম্বার, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটরগণ, আমাদের commissioner, assistant commissioner, deputy commissioner, assistant municipal commissioner সহ যারা আমাদের কর্মচারী বন্ধুরা আধিকারিকরা আছেন, সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা ব্যস্ততার মধ্যেও এটাকে গুরুত্ব দিয়ে আপনারা সময় দিয়ে এখানে এসছেন এবং আপনাদের মতামত দিয়েছেন। আমার একটা আশা বিশ্বাস যে আপনারা সরকারিভাবে সরকারি অফিসার, আপনার সরকারি দায়িত্বপূর্ণ অফিসার, বিভিন্ন দপ্তরের আধিকারিক, বিভিন্ন মেলায় এই ধরনের সরকারি তরফ থেকে করা হয়, এটাও সরকারি মেলাই। তো যেহেতু আগরতলা পৌর নিগমের দায়িত্ব সরকার দিয়েছে, সেভাবে আমরা চাইছি যে এটা যাতে বেস্ট মেলা হয়, তো অন্য আঙ্গিকে অন্য চিন্তা ভাবনায় গতানুগতিক মেলা থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, মানুষ যাতে যারা আসবেন তারা যাতে এটাকে যে বার্তাটা আমাদের দেওয়া ভারতবর্ষের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি, লোকাল ফর লোকাল বা স্বদেশি ব্যবহার করা, স্বদেশি ক্রয় করা এবং স্বদেশি ব্যবহারে মানুষকে উৎসাহিত করা।